কফি না চা, কোনটা বেশি প্রিয়?
কফি আর দুধ চা দুটোই খেতে ভালো লাগে, কিন্তু লিকার চা আমার ভালো লাগে।
তাকে নানা স্তর নানা রঙে আমরা বহুবার পেয়েছি নানান চরিত্রে। আর কথায় আছে না হিট, হ্যাঁ তিনি হিট সিরিয়াল একের পর এক দিয়েছেন। তবে এবার অনেক দিন বাদে তিনি অভিনয় দুনিয়ায়, ধারাবাহিকের নাম Chirosokha। আমাদের সাথে রয়েছেন অপরাজিতা দি। Welcome, কেমন আছো অপাদি?
Thank you, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
খুব ভালো আছে অপাদি। এবং অপরাজিতা দি, এই যে বলছিলাম হিট সিরিয়াল, এখন হিট কথাটা ভীষণ ম্যাটার করে আর কি, যে সময়টা দাঁড়িয়ে বহু সিরিয়াল আমরা দেখছি মাত্র কয়েক মাসেই বন্ধ হয়ে যাচ্ছে, এবং তোমরা যে সময় থেকে যুক্ত সেখানে এক একটা সময় যেভাবে চলতো, এতটা পরিবর্তন দেখো কিভাবে দেখো অপাদি?
হুম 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 হুম। আসলে ekdin pratidin থেকে, ekhane akash neel আগেও ছিল ekdin pratidin, পরিবর্তন অনেকটাই। আর পরিবর্তনই হচ্ছে গিয়ে জগতের নিয়ম, সুতরাং এইটাকে আলাদা করে দেখার কিছু নেই, সেটা না হওয়াটাই অস্বাভাবিক।
নিয়ম
পরিবর্তন তো হবেই। এবারে আমি নিজেকে সেই পরিবর্তনের সঙ্গে মানিয়ে তুলতে পারছি কিনা, সেটা আবার ওই ডারউইনের তত্ত্বে চলে যেতে হবে আমাদেরকে।
তত্ত্ব হয়ে যাবে। তো অপাদি, এই যে বলছিলে যে পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া, তাই তো এই সময়টা দাঁড়িয়ে এখন এই সম্পর্কের কথাও আসছে, যে সম্পর্ক কখনো বলা হয়নি, না বলা সম্পর্কের কথা।
হুম হুম হুম।
দর্শকেরা এখন অনেক বেশি বলা যেতে পারে ম্যাচিওর হয়ে গিয়েছেন।
একদমই তাই। তবে একটা কথা আমার মনে হয় যে আমরা কিন্তু এই ধরনের সম্পর্ক আমাদের জীবনে আশেপাশে দেখেছি, এরকম না যে এই সম্পর্ক এই প্রথম, কিন্তু তাদের নিয়ে হয়তো কথা বলা হয় না। এই প্রথম হয়তো তাদের নিয়ে কথা বলা হচ্ছে। সাহিত্যে তাও দেখতে পাই, কিন্তু পর্দায়, বিশেষ করে টেলিভিশনের পর্দায় এই সম্পর্ক সেরকম ভাবে আগে হয়তো এক্সপ্লোর করা হয়নি। সেই দিক থেকে আমাদের এই সিরিয়াল Chirosokha অত্যন্ত ইউনিক, এবং যেরকম ভাবে লেখা হয়েছে, গল্প, স্ক্রিপ্ট, সমস্তটার মধ্যে কিন্তু একটা সাহিত্য ধর্মিতা রয়েছে, যেটাও খুব অন্যরকম একটা ব্যাপার।
যেখানে সাহিত্যের ছোঁয়া রয়েছে আর কি, লেখনীতেই আর কি সাহিত্যের দিকটাও পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম।
মানে
ভীষণ কতগুলো শব্দ আছে সুন্দর, যে শব্দগুলোর কোনো প্রতিশব্দ পাওয়া খুব কঠিন। মানে সেটা শুধু শব্দ না, আমি বলছি যে অনুভূতি, যে ফ্লেভারটা আসছে সেটা একদমই আমার মনে হয়েছে বারবার যে সাহিত্যের পাতার থেকে উঠে এসেছে। এবং এইটা কিন্তু নয় যে এটা অবাস্তব। আমরা আমাদের জীবনে, আমার কি বলবো, হয়তো আপনার মা, আমার পাশের বাড়ির কাকিমা, কিংবা আমার পিসিমা, প্রত্যেকের মধ্যেই কিন্তু এরকম একটা জীবন আমরা হয়তো দেখেছি, অনেকেরই মধ্যে, প্রত্যেকের মধ্যেই বলবো না, অনেকের মধ্যেই আমরা কিন্তু এরকম জীবন দেখেছি, এরকম জীবন তাদেরকে বাঁচতে দেখেছি, কিন্তু সেগুলো নিয়ে খুব একটা কথা বলা হয় না। এইবার সেগুলো নিয়ে কথা বলা হচ্ছে।
এখানে একরকম সম্পর্কের একটা কথা দেখবো যে সম্পর্কের কথাটা বলা হয়নি, তাই না বলা সম্পর্কের কথা ডেফিনেটলি, কিন্তু এরকমও তো অনেক সম্পর্ক, ঠিক যেরকম তুমি বললে পাশের বাড়ির কাকিমা জেঠিমা বা পরিবারের মধ্যে অনেকে থাকে যাদের সাথে এখন হয়তো আমরা কোনো মানে কন্ট্যাক্টে সেইভাবে থাকতে পারি না, অনেক কথা তো না বলা থাকে অপরাজিতা দি, তাই না?
হুম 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 অনেক কথা না বলা থাকে। আর সময় আমার মনে হয়, মানে আমাদের ছোটবেলায় আমরা যে মাঠে খেলতে চলে যেতাম, এখন যে আমাদের বাচ্চারা মাঠে খেলতে যেতে পারে না, সেটা কিন্তু শুধু এই জন্য নয় যে মাঠ নেই, সেই সব কাকু কাকিমারা নেই, সেসব পিসিমারা নেই যারা সেই মাঠে পাহারা দিতেন, যারা কেউ পড়ে গেলেই বলতো এই অমুকের বাড়ির বাচ্চাটা পড়ে গেছে, ওর বাড়িতে জানা, বা ছুটে এসে কিন্তু একটা অ্যান্টিসেপটিক অয়েনমেন্ট লাগিয়ে দিতেন। বা আমার বাড়িতে চিনি নেই, এখন প্রতিবেশীর জায়গাটা নিয়ে নিয়েছে বলতে পারি বিভিন্ন রকমের ডেলিভারি সংস্থা, খুব সহজে আমরা সেখানে অর্ডার করে দিই। আগে কিন্তু ইট ওয়াজ ইজিয়ার, খুব সহজেই পাশের বাড়িতে কলিং বেল টিপে চা পাতা একটু চিনি লোকেরা নির্দ্বিধায় চাইতে পারতেন, সেইগুলো হারিয়ে গেছে। স্টার জলসার পর্দায় রাত্রির 9টায় দেখতে ভুলবেন না Chirosokha.